আসসালামু আলাইকুম, আমি নাজমুল, আপনারা দেখছেন Nazmul Bird's lover। আপনারা অনেকেই জানতে চান যে কোয়েল পাখির মেল ফিমেল আমরা কীভাবে চিনব। দুইটি উপায়ে আমরা কোয়েল পাখির মেল ফিমেল চিনতে পারি। তার ভিতর প্রথম উপায়টি হচ্ছে, দেখেন আমার হাতে দুটো পাখি দেখতেছেন, একটা পাখির বুকের নিচে হালকা বাদামি কালারের হয়ে গেছে এবং আরেকটা পাখি সাদা কালো সোপ সোপ। তো হালকা বাদামি ব্রাউন কালারের যে পাখিটা, এটা হচ্ছে মেল পাখি। যখন পাখিটার বয়স পঁচিশ থেকে ত্রিশ দিন হচ্ছে, জিরো বাচ্চা থেকে পালতে শুরু করার পর পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে যাওয়ার পর পাখিটার বুকে কালার চলে আসে এবং যখন বুকে কালার আসে, যখন ব্রাউন কালারটা আসে, ওইটা হচ্ছে মেল পাখি এবং যে পাখিটার বুকে সাদা কালো থাকে ওইটা হচ্ছে ফিমেল পাখি। তো এই ফার্স্ট উপায় হচ্ছে যে আমরা প্রথম দেখে এভাবে চিনতে পারি যে পাখিটা ধরলে বুকে ব্রাউন কালার থাকলে সেটা মেল এবং ব্রাউন কালার না থেকে সাদা কালো থাকলে সেটা হচ্ছে ফিমেল। এবার আপনাদের সাথে দ্বিতীয় উপায়টা শেয়ার করবো যে আমরা দ্বিতীয় কোনভাবে মেল ফিমেল চিনতে পারবো। তো এইটা চিনতে গেলে আপনাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত ওয়েট করতে হবে। পাখির বয়স যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হয়ে যাবে তখন এসে আপনি একটা পাখি ধরে পাখির পিছনে চেক করবেন, যেটা দেখবেন যে পিছনে ফোলা একটা গোল একটা অংশ আছে এবং সেই গোল অংশটা সেই অংশটা একটু ফোলা থাকবে, গোল একটা অংশ থাকবে। দেখেন স্ক্রিনে দেখতে পারতেছেন ফোলা গোল একটা অংশ, এই গোল অংশটা এটা চাপ দিলে আবার ফেনার মতো বের হয়। তো এইটা দেখে আপনারা, এইটা হচ্ছে যে মেল পাখি, মেল পাখির পিছনটা ফোলা থাকে এবং ফিমেল পাখির পিছনটা একদমই স্বাভাবিক থাকে, পিছনটা সমান থাকে। তো এইটা দেখেও আপনারা মেল ফিমেল চিনতে পারেন। আশা করছি আপনারা সবাই মেল ফিমেল চিনতে পারছেন। আর স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন এইখান থেকে মেল পাখিগুলো সেল হবে। আর মেল পাখিগুলোর গড় ওজন একশো পঁচিশ থেকে তিরিশ গ্রাম। খাওয়ার জন্য যদি কারো মেল পাখি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।